কি নাম আপনার?
মিতু।
আমার নাম আফরোজা।
আচ্ছা, ভোট দেওয়া হয়েছে?
হ্যাঁ, দেওয়া শেষ।
আপনি?
হ্যাঁ, দেওয়া শেষ অনেক আগে।
আচ্ছা, আপনারা যাকে ভোট দিচ্ছেন নাম বলার দরকার নাই, কিন্তু আপনারা কি আশা করেন সে আহ, জিততে পারবে, কি মনে হয়?
আ জিতার পসিবিলিটি আছে। আর যার গ্রহণযোগ্যতা বেশি তাকেই দেওয়ার চেষ্টা করেছি। এখন বাকিটা দেখা যাক কি হয়।
আচ্ছা, নির্বাচনের পরিবেশটা কেমন দেখতেছেন আপনারা?
নির্বাচনের পরিবেশ যেখানে আমাদের ভোট গ্রহণ চলছে সেখানে ঠিকই আছে। বাইরে একটু একটু ঝামেলা হইতেছে, এটা নরমাল। এতগুলা স্টুডেন্ট আসতেছে, সেখানে একটু একটু ঝামেলা হবেই। ভিন্ন জনের ভিন্ন মত থাকে। কিন্তু ভিতরে যে ওভারঅল পরিবেশ সেটা ভালো। আমি কোনো ঝামেলা দেখি
আমারও সেম। আমার মনে হচ্ছে ভিতরে পরিবেশটা খুবই সুষ্ঠুভাবে হচ্ছে। সবাই সুন্দর মতোই ভোট দিচ্ছে। বাইরে মনে হয় কিছু, কিছু আছে, কেউ, কেউ আরকি চাচ্ছে যেন অশান্তি করা যায়, কিছু একটা করা যায়। এইটার হয়তো ট্রাই করতেছে উনারা। তাছাড়া আমার মনে হয় না যে ভোট মানে কোনো কিছু হচ্ছে। সবাই ভোট ভালোভাবেই দিয়ে এসেছে।
আচ্ছা, আমরা কিছু কিছু ইন্টারভিউতে দেখলাম যে কয়েকটি প্রার্থী আহ, বলতেছে যে এখানে দু একটা আহ, কেন্দ্রে ভোট আগের থেকেই ভোট দিয়ে রাখছে এবং একটা কেন্দ্রে নাকি আড়াই ঘন্টা যাবত, যেটা আপনার এই যে উম, আহ, ইয়া ছাত্র শিবিরের যে একজন প্রার্থী উনি দাবি করলো যে একটি প্যানেলে সাংবাদিক আড়াই ঘন্টা ধরে সকাল আড়াই ঘন্টার ভিতরে ঢুকতে দেওয়া হয় না, এবং আপনার বাংলাদেশ ইসলামিক আহ, ছাত্র আন্দোলনের নাকি একজন পুলিং এজেন্টকে বের করেও দেওয়া হয়েছে। এই ব্যাপারটা কি জানেন আপনারা?
না, কোন কেন্দ্রে?
এটা জানেন না?
কোন কেন্দ্রে?
না, আমরা জানি না কোন কেন্দ্রে সেটা। আমরা এসে আর এগুলা দেখি নাই।
আমরা আমরা আমাদের এই কেন্দ্রে ভোট ছিল, আমাদের কার্জনে ছিল, আমাদের ইউল্যাব স্কুলে ছিল।
আমাদেরও ছিল।
তো মোটামুটি আমরা সব জায়গায় সকাল থেকেই ঘোরাফেরা করতেছি। এই টাইপের কোনো কিছু আমাদের চোখে পড়ে।
এই তিন টা কেন্দ্রে আমরা কিছু দেখিনি। ইউল্যাব বলেন এইখানে আর হচ্ছে কার্জনে কোথাও কোনো ভেজাল হয়নি। যা হয়েছে বাইরেই, ভিতরে কিছু হয়নি।
আচ্ছা, এখানে আহ, দেখতে পাচ্ছি একটি দলের লিফলেট বিতরণ করা হচ্ছে, এই ব্যাপারেও অনেকের অ- অভিযোগ আছে, এই ব্যাপারটা নিয়ে আপনারা কি বলবেন?
হ্যাঁ, অভিযোগ থাকার কারণ হচ্ছে আমাদের একটা নিয়ম ছিল যে আমাদের আ গতকালকের আগদিন পর্যন্ত প্রচার প্রচারণা চলবে, এরপর আর চলবে না। আর আজকের নিয়মটা হচ্ছে ভোট কেন্দ্রের একশো মিটারের মধ্যে কোনো রকম প্রচার প্রচারণা চলবে না। আ তারপরও আমি এটাকেও অমন অপরাধের লেভেলে দেখতেছি না। কারণ হচ্ছে যারা যাকে সমর্থন করে তার ব্যাপারে একটু এক্সা এক্সাইটেড থাকবে। এজন্য একটু ইয়ে করতেছে। আদারওয়াইজ আমি এটাকে তেমন ঝামেলা মনে করতেছি না। আর এটা তো ওই লেভেল পর্যন্ত যায় নাই। সব এই পর্যন্তই আছে। এই পর্যন্ত হতেই পারে আমার মনে হয়।
আর মনে হয় না যে প্রচারণা করলেও কোনো ঝামেলা হয়েছে, কারণ সবাই ডিসাইড করে এসেছে যে কাকে ভোট দিব। তো এখন তো প্রচারণা করলেও লাভ নেই। কারণ একচল্লিশ টা ভোট যেহেতু সবাই তো ডিসাইড করে আসবে যে আমার পছন্দের প্রার্থী কোনটা।
না, অনেক সময় দেখা যায় যে এতগুলো নাম তো মনে থাকে না। এখন মনে করেন একটা দলের প্রার্থীরা যদি তাদের ব্যালট দেখা যায় বাসার থেকে নিয়ত করে আসছে অনেকে একটা, দেখা যায় এখানে এসে দিয়ে দিছে আর এক জায়গায়, ব্যালট একটা হাতে দিয়ে দিছে যে যেহেতু মনে নাই যেটা আছে ওইটা দিয়ে দিলাম। এটা তো আচরণবিধি লঙ্ঘন করে কিনা?
না, এমন হতে পারে হয়তো ওই যে আমাদের সদস্য পদে তেরোটা ভোট দেওয়া লাগে, ওইখানে দুই একটা ভোট এমন হলেও হতে পারে। আদারওয়াইজ যেগুলো বড় বড় ভিপি বলেন, জিএস, এজিএস, এগুলো তো এমন হওয়ার কোনো চান্স নেই, কারণ আমরা মোটামুটি একদম প্রথম থেকেই সিরিয়াস এই ব্যাপারে। আর এটাকে আমরা খুবই সুন্দরভাবে নিয়েছি ডাকসুটাকে, তো আমরা সবাই মোটামুটি সিরিয়াস। আমাদের মোটামুটি আরও প্রায় দুই তিন দিন আগে থেকে আমরা ক্লিয়ার আমরা কাকে ভোট দিব। ইভেন তার জন্য দলীয়ভাবে না, এমনিতেও আমরা কথাবার্তা বলেছি যে ওকে ভোট দিও, ওকে ভোট দিও, এটা আমাদের ফিক্স। এটা
আচ্ছা, আপনারা লাস্ট প্রশ্ন, সেটা হলো আপনারা কাকে ভিপি হিসেবে, জিএস এজিএস হিসেবে তিনজন কাকে এগিয়ে রাখতে চাচ্ছেন?
আম, আমরা যাকে ভোট দিয়েছি তাকেই দেখতে চাই, তবে যে আসবে আশা করি সবার পছন্দের ব্যক্তি আসবে, সে যেই আসুক আমি তাকে ভোট দিই বা না দিই, আমি তাকে হচ্ছে ভালোভাবেই গ্রহণ করব, কারণ সে হচ্ছে সবার পছন্দের ভিত্তিতে এসেছে, এটাই।
না, ভিপি হিসেবে সম্ভাবনা কার বেশি দেখতেছেন?
আহ সাদিক কায়েমেরও দেখতেছি, আবিদ ভাইয়েরও দেখতেছি।
না, সবারই আমার কাছে সেম লেভেলেরই লাগতেছে।
হ্যাঁ,
কম্পিটিশন খুবই সেম লেভেলের সবার। যে চার পাঁচ জন আছে সবাই সেম লেভেলেরই। কেউ কারো থেকে কম নেই। আপনি কি যাকেই জিজ্ঞেস করবেন সবারই প্রায় সেমই মতামত থাকবে এটা নিয়ে।
না, এক দুই যদি করতে বলি আপনাদের, যে এক নম্বরে কারে রাখবেন, দুই নম্বরে কাকে রাখবেন?
না, যে আসবে সেই এক, কারণ সে এক বলেই সে আসতে পারবে এত প্রার্থীর মধ্যে, এটাই।
যে আসবে সেই এক। ওইটাই।
কিন্তু আপনাদের তো ভিতরে ভিতরে কনফিডেন্ট আছে যে আপনি যাকে দিচ্ছেন সেই হবে, এরকম একটা কনফিডেন্ট তো আছে নাকি?
আমি যাকে দিচ্ছি সে আসতে পারে, আমি যাকে দেইনি সে যদি আসে তারপরেও কোনো সমস্যা নাই, কারণ ভিপি পদে যাদের হাইপ মোটামুটি আছে এখানে সবাই যোগ্য।
ওকে, thank you, ধন্যবাদ।